এই যুবক ছেলে শুনে নাও, কত ফর্সা সুন্দরী মেয়ে রূপের অহংকারে কি করে, স্বামীর সেবা যত্ন করে না। কত শ্যামবর্ণ মেয়ে রূপের অহংকার করে না, স্বামীকে সম্মান করে, আল্লাহ নবীর পরেই স্বামীকে ইজ্জত সম্মান করে। আর কত মেয়ে আছে গো, স্বামীকে সম্মানই করে না, ইজ্জত দেয় না। স্বামীর কাছে যখন থাকে তার কাপড়ের কোনো ঠিক থাকে না, রূপের কোনো ঠিক থাকে না। ওই মেয়েটি যখন বাইরে বের হয়ে দেখবেন পৃথিবীর যত সুন্দরী রূপগুলো নিয়ে বের করেন। তবে একটা কথা বলে দিচ্ছি, ছেলেরা মুখ ধুলে ফ্রেশ, ছেলেরা মুখ ধুলে ফ্রেশ, মেয়েরা মুখ ধুলে সব শেষ। বুঝতে পারছো? খারাপ সেন্স নিও না। তারপরে ফেস ওয়াশ করে রে বাপ, কি বলা আর সব কি ফেসিয়াল, ফেসিয়াল তাই তো নাকি? হ্যাঁ হ্যাঁ, ছেলেরা মুখ ধুলে ফ্রেশ আর মেয়েরা মুখ ধুলে সব শেষ। খবরদার ও আমার মা বোনেরা, খারাপ সেন্স নেবেন না, অতি বাস্তব কথা বলে যাচ্ছি, কথাগুলো শুনতে খারাপ লাগছে কিন্তু আমি একটু বলছি হাসি চলে। যদি এই কথাগুলো না বলি বলবেটাকে আরো আরো কি অসুবিধা হচ্ছে বাপ? অসুবিধা হচ্ছে না? শেষ করে দেবো। এবারে আসছি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জীবনী নিয়ে আলোচনা করছিলাম। আল্লাহর নবী যেদিন পৃথিবীর মুখ দেখলেন, যেদিন পৃথিবীর মুখ দেখলেন, মায়ের পেট থেকে নবীজি এসে চারটে অলৌকিক ঘটনা ঘটালেন। কয়টা কয়টা কয়টা? আচ্ছা বাপেরা, আপনারা একটা কাজ করুন তো দেখি, আল্লাহ আমাদের দুটো হাত দিয়েছে তো, একটু দয়া করে হাত দুটো ছেড়ে দেবেন? ছেড়ে দেন তো। প্রত্যেকের হাতগুলো দেখুন আঙুলগুলো মোড়া, কারোর হাত এমন নেই, চ্যালেঞ্জ, প্রেসার দিলে এমন হবে, নইলে দেখুন আঙুল মোড়া। কেন আঙুলগুলো মোড়া কেন? কোনোদিন ভাবেন, শোনেনি, এর অনেক ঘটনা আছে। যাই হোক, এই আঙুলগুলো মোড়া, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে যখন আসে তাদের হাতের আঙুলগুলো মোড়া থাকে, কারোর হাত এমন নেই, দেখেন প্রেসার দিলে এমন হবে, নইলে এমন, আঙুলগুলো মোড়া। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যেদিন তৈরি করে, আদমের হাত দুটো ছিল মুঠো মারা। আল্লাহ আদমকে বলছে, আদম আদম হাত দুটো খোলো। তা আদম হাত দুটো খুলেছে। ডান হাতের তলায় নারী আর পুরুষ, বাম হাতের তলায় নারী আর পুরুষ। আদম আল্লাহকে বলছে, আল্লাহ এরা কারা? আল্লাহ বলছে আদম ওরা আল্লাহ আল্লাহ বলছে আদম ওরা সব তোমার ছেলে মেয়ে।
আদম আল্লাহকে বলছে, আল্লাহ এরা যদি আমার ছেলে মেয়ে হয় তা তাহলে এদেরকে দুই হাতের তলায় করলেন কেন, ডান দিক বাঁ দিক করলেন কেন? আল্লাহ বললে, আদম বাম হাতের তলায় যাদের দেখতে পাচ্ছ ওরা সব জাহান্নামী, আর ডান হাতের তলায় যাদের দেখতে পাচ্ছ ওরা সব জান্নাতি। এবার আপনারা এখানে বসে বসে চিন্তা করুন, আপনার তকদিরটা আদমের ডান হাতের তলায় না বাম হাতের তলায়, কেউ কোনো গ্যারান্টি দিতে পারবেন না। লোকটা সারা জীবন নামাজ পড়েছে, মরণের দুই বছর আগে পাগলা হয়ে বেঈমান হয়ে মরে গেছে, হয়নি? আবার লোকটা সারা জীবন বেঈমান ছিল, কোন এক আল্লাহওয়ালা লোকের হাতে হাত দিয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে আল্লাহর ওলি হয়ে কবরে গেছে। ঠিক না বেঠিক? শুনে নিন, মায়ের পেটে যখন বাচ্চা তিন চল্লিশ হয়ে যায়, তিন চল্লিশ মানে কমাস, একশো কুড়ি দিন, কমাস চার মাস। মায়ের পেটে যখন, এই মা বোনেরা ভালো করে শুনে নিন, মায়ের পেটে যখন বাচ্চা তিন চল্লিশ কেটে যায়, মানে চার মাস হয়ে যায়, তখন আল্লাহ পাক মায়ের পেটে বাচ্চার আত্মা দিয়ে দেয় আর একটা ফেরেশতা পাঠায়। ফেরেশতা এসে তিনটে জিনিস লিখে দেয় বাচ্চার কপালে। কটা কটা কটা? শুনে নিন, প্রত্যেকের কপালে লেখা আছে তিনটে জিনিস। কি কি? এক নাম্বার, আল্লাহ বলে ফেরেশতাকে লেখ লেখ। ফেরেশতা বলছে, আল্লাহ কি লিখবো আপনি বলেন। আল্লাহ বলছে লেখ, পৃথিবীর দিন রাত্রির গণনাতে, ভাষাটা ভালো করে ফলো করুন, পৃথিবীর দিন রাত্রির গণনাতে কতদিন বাঁচবে ওইটা লেখ, ওই সংখ্যাটা লেখ। তাল ফেরেশতা বলছে, আল্লাহ আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আখেরি জামানার আখেরি জামানায় উম্মতে মুহাম্মাদির গড় আয়ু হলো ষাট থেকে সত্তর বছর, ষাট থেকে সত্তর বছর। কত লিখবো আল্লাহ? সত্তর লিখবো, সত্তর বছর লিখবো? আল্লাহ ফেরেশতাকে বলছে না, বাষট্টি বছর লিখ, বাষট্টি বছর। তা ফেরেশতা লিখলো বাষট্টি বছর। শুনে নিন, বাষট্টি বছর লিখলো। দ্বিতীয় দ্বিতীয় লিখছে, আল্লাহ বলছে লেখ, লেখ। ফেরেশতা বলছে কি লিখবো আল্লাহ? লেখ, এই বাষট্টি বছর বয়স পর্যন্ত কি কি খাবে খাবারগুলো লেখ। তা ফেরেশতা লিখছে চাল, ডাল, আলু, পেঁয়াজ, তেল, ফল, পাকড়, মাছ, মাংস সব লিখছে। লিখতে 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 ফেরেশতা আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ এই এতগুলো খাবার পৃথিবীতে ও কি বাষট্টি বছর বয়স পর্যন্ত খাবে? আল্লাহ বলছে না না। তো কত বছর পর্যন্ত খাবে? আটান্ন বছর বয়স পর্যন্ত খাবে। তা আর চার বছর কি হবে? রোজা রাখবে? আল্লাহ বলছে না, পৃথিবীতে একটা রোগ দেবো, নাম হলো তার সুগার, সব খাওয়া বন্ধ, একটা করে শশা আর উচ্ছে খাবে। কিছু বুঝতে পারেনি না? সব খাওয়া বন্ধ। কোটি টাকার মালিক, কোটি টাকার মালিক, রাগ করবেন না, ধরুন আপনাদের এলাকার সব থেকে কোটিপতি লোক, কোটিপতি লোক গোপালপুর বাজারে গেছে চার চাকা গাড়ি নিয়ে, বড় মিষ্টির দোকানে দাঁড়িয়েছে সামনে। মিষ্টির দোকানদার মনে করছে এলাকার সব থেকে ধনী লোক আসছে, আমার দোকানে অনেক টাকার মিষ্টি নেবে। তখন দোকানদার হলো পেঁচা, খরিদ্দার হলো লক্ষ্মী, বলে না? তখন দোকানদার ছুটে এসে বলছে অফিসারকে, বলছে কোটিপতি লোককে, বাবু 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 আসুন আসুন আসুন, কি দেবো? কাল রাতেই রসগোল্লা হয়েছে, গুড়ের রসগোল্লা, চিনির রসগোল্লা, উমুক তমুক অনেক কিছু হয়েছে। তখন কিছুক্ষণ পরে ওর দিকে চেয়ে বলছে, তুই বকতেছে, কদিন ধরে সুগারটা বেড়ে গেছে জানে না, সুগার সুগার। এবারে কিছুক্ষণ পরে দোকানদার তো থ, দূর ঘোড়ার ডিম, চার চাকা গাড়ি না আমার দোকানের সামনে দাঁড়িয়েছে, ভাবলাম হয়তো পাঁচশো পাঁচ হাজার টাকার মিষ্টি নেবে। মালিক বলছে সুগার। তখন ড্রাইভারকে বলছে দোকানদার, এ ভাই তুই গাড়িটা সরা, তোর জন্য খরিদ্দার আমার আসবে না, তুই গাড়ি সরা। কিছুক্ষণ পর শোনেন, কিছুক্ষণ পরে না ওই কোটিপতি লোকটা বলছে, ও যখন সুগারটা ঠান্ডা হয়েছে কিছুক্ষণ পরে বলছে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তো দোকানদার মনে করেছে ওর নাই সুগার, ওর নাতির তো আর সুগার নয়। বলুন বাবু। বলছে তোর দোকানে ঘুগনি আছে। কিছু বুঝতে পারলেন না আমার ওয়াজ? কিছু বুঝতে পারলেন না আমার ওয়াজ? বাড়ি থেকে ভাববেন, যারা রেকর্ডিং করছেন বাড়ি থেকে ভাববেন। আল্লাহ বলছে কোটি টাকার মালিক বানালাম, মিষ্টির দোকানে তোর সামনে নিয়ে গেলাম, সব খাওয়া বন্ধ, তোর জন্য দুটো খাবার রেডি, উচ্ছে আর শশা, খা খা।
চলো বাবা, এবার তিন নাম্বার শুনেন। এরপরে আল্লাহ বলছে তিন নাম্বার, কটা কটা জিনিস লেখে বললাম, ভুলে গেছেন? তিনটে। আল্লাহ বলছে ফেরেশতাকে বলছে লেখ লেখ, তিন নাম্বারটা লেখ। ফেরেশতা বলছে কি লিখবো? আল্লাহ বলছে লেখ, কোন জমিনে, কোথায়, কবে, কি অবস্থায় ওর মরণ হবে ওইটা লেখ। তা ফেরেশতা বলছে আল্লাহ আপনি বলেন আমি লিখছি। আল্লাহ বলছে লেখ, দু হাজার কুড়ি সাল, দু হাজার কুড়ি সাল এপ্রিল মাসের কুড়ি তারিখ বসিরহাট মহকুমা হসপিটালের তিনতলাতে চার নাম্বার বেডে করোনা রোগে ওর মৃত্যু হবে। তো ফেরেশতা লিখতে লিখতে জিজ্ঞাসা করছে আল্লাহ এ মালটা জানাজা হবে? জানাজা হবে? আল্লাহ বলছে জানাজা তো দূরের কথা, বেলচা করে মাল ফেলে দিবে। মনে আছে এই করোনা রোগীদের কিভাবে মাটি দেওয়া হয়েছে মনে আছে? এই ভাই বলো না, করোনা রোগীদের মাটি দেওয়া হয়েছে কিভাবে? দশ বারোটা লাশ একসাথে নিয়ে বেলচা করে, আবার গা টাচ করেনি, দূরে দূরে ফেলে দিচ্ছে। ভাবুন, এখানে বসে বসে চিন্তা করুন। আল্লাহর নবীর মা আমিনা মনে আছে? ভুলে গেছেন? আল্লাহর নবীর মা আমিনা বর্ণনা করছেন, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে যখন আসে তাদের হাতগুলো মুঠো মারা অবস্থায় থাকে, ঠিক না বেটি? আল্লাহর নবীর মা আমিনা বলছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চার হাত দুটো মুঠো মারা অবস্থায় ছিল নারী, বাচ্চার হাত দুটো মোনাজাত অবস্থায় ছিল। দুই নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলে চিৎকার করে কেঁদে ওঠে। আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, বাচ্চা চিৎকার করে কেঁদে ওঠেনি, বাচ্চার কপালটা মাটিতে সাজদা অবস্থায় ছিল। তিন নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলে বাচ্চার নাভির সঙ্গে মায়ের নাভিটা জোড়া থাকে, ডাক্তার বা নার্সের মেয়েরা কেটে দিয়ে বেঁধে দেয়। নবীর মা আমিনা বর্ণনা করছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে আল্লাহ নাড়ি কাটা অবস্থায় পাঠিয়েছে। চার নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ যখন দেখে, পুত্র সন্তান হলে বারো বছর বয়সের আগে তাদের খাতনা বা মুসলমানি করেন, ঠিক না বেঠিক? আপনারা কি বলেন বাবা, খাতনা বলেন না মুসলমানি?
খাতনা, খাতনা মুসলমানি, তাই তো? এই মুসলমানি বা খাতনা সর্বপ্রথম কার হয়েছিল শুনে নিন। বিরাশি বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে আল্লাহর হুকুমে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। নবীর মা আমিনা বর্ণনা করছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে আল্লাহ খাতনা অবস্থায় পাঠিয়েছে। কিছু বুঝতে পারছেন? এরপরে নবীজি করেছেন কি, হালিমা নামক এক মহিলার দুধ পান করেছিল, তাই তো? আরে ভাই বলুন না, হালিমার ঘরে দুধ পান করতে গিয়ে হালিমার ডান দিকের স্তনটা নবী পান করতেন, হালিমার বাম দিকের স্তনটা নবী কোনোদিন পান করেনি। কি আশ্চর্য, কি আশ্চর্য! একদিন হালিমা ওর প্রাণের স্বামীকে বলছেন, প্রাণের স্বামী, এত বাচ্চার দুধ খাইয়েছি, এই বাচ্চাটা ব্যতিক্রম। বলে কেন? বলে আমার ডান দিকের স্তন পান করে, বাম দিকটা কোনোদিন পান করে না। সেই দিন হালিমার স্বামী হারেস বলেছিলেন, ও হালিমা, এ বাচ্চাটা যাতা বাচ্চা নয়, এ বাচ্চার প্রতি তুমি লক্ষ্য রেখো। বহুদিন হয়ে গেছে, নবীজির বয়স হয়ে গেছেন এবং হালিমা বৃদ্ধা হয়ে গেছেন। মা হালিমা করেছেন কি, জীবনের শেষবারে নবীজির সঙ্গে দেখা করতে আসছেন। বৃদ্ধা হালিমা লাঠি ধরে ধরে কেঁপে কেঁপে যখন কাছাকাছি আসছেন, নবীজি দূর থেকে লক্ষ্য করেছেন একজন মহিলা আসছেন আমার কাছে। কাছাকাছি যখন এসেছে দেখছেন আমার দুদুমাতা হালিমা তো সাদিয়া। কাছাকাছি যখন এসেছেন নবীজি কি করছে এবার শুনুন, কাছে তো কিছুই নাই, কি করে বসতে দিই। সঙ্গে সঙ্গে নবীর গায়ে ছিল একটা চাদর মোবারক, নবীর গায়ে ছিল চাদর মোবারক। নবীজি নিজের গায়ের চাদরটা নিজের গা থেকে নিজের গা থেকে চাদর মোবারকটা খুলে দুধমা হালিমাকে দিলেন বিছিয়ে বসতে। আচ্ছা, নবীজি তার গায়ের চাদর খুলে বিছিয়ে দিলেন বসতে কোন মাকে? জোরে বলুন, কোন মা? দুধ মা, নিজের মা নয়। নিজের মা তো সেই ছ বছর বয়সে মারা গেছে। এই মুসলমানের বাচ্চা, এই মুসলমানের বাচ্চা, তোমার লজ্জা করে না? তোমার নবী করেছে কি, তার গায়ের চাদর খুলে বিছিয়ে দিয়েছে দুধ মা হালিমাকে বসতে, আর তুমি কি করেছো? তুমি নাকি নবীর ভক্ত? ছি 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 ছি, লজ্জা করা উচিত। তুমি নাকি নবীর ভক্ত? তুমি কি করেছো? তুমি ঘুমাও খাটে, তুমি ঘুমাও খাটে গদিতে, তোমার বুড়ো বুড়ি বাপ আর মা ঘুমায় মাটিতে চেটায়ে।
ঠিক না বেটি? এ আবার বলে আমি একজন নবীর ভক্ত, নবীর প্রেমী। ছি, লজ্জা করা উচিত। তোমার নবী করেছে কি? তার গায়ের চাদর খুলে বিছিয়ে দিয়েছে দুধ মা হালিমাকে বসতে, আর তুমি কি করেছো? তুমি ঘুমাও খাটে, তোমার বুড়ো বুড়ি বাম্মা ঘুমায় চ্যাটায় মাটিতে। তুমি আবার বলো আমি নবীর ভক্ত। লজ্জা করা উচিত। তুমি জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক। এই কোরআনে লেখা আছে আল্লাহর নবীদের পরেই স্থান হলো বাপ আর মায়ের। এজন্য যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপ আর মা বেঁচে আছে, জীবনে কোনোদিনই বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদাবেন না। ও বন্ধু, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপ আর মা বেঁচে আছে, তাদের বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে। এই ছেলে, বাড়ি থেকে যখন বেরোবে, বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে। বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে, লরির তলার ভেতরে ঢুকে যাবে, গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি? বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। বাম্মার দোয়া এমন দোয়া, বাপের ভাত দেয় না, মার ভাত দেয় না, ও নাকি আমার ওয়াজ শুনবে। ছি, লজ্জা করা উচিত। বাপের ভাত দেয় না, নিজের বাপকে একটা লুঙ্গি কিনে দিয়েছে, তার দাম মাত্র তিনশো টাকা, আর শ্বশুরকে যে মালটা কিনে দিয়েছে তার দাম তেরোশো টাকা। অভাগিনী মাকে একটা শাড়ি কিনে দিয়েছে, তার দাম পাঁচশো টাকা, আর শাশুড়িকে যে মালটা কিনে দিয়েছে তার দাম পঁচিশশো টাকা। লজ্জা করে না? নবীজি বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। ঠিক না বেটি? নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। নিজের বাপের প্রতি ভালোবাসা নেই, শ্বশুরের প্রতি ভক্তি খুব বেশি। অভাগিনী মায়ের প্রতি ভালোবাসা নেই, শাশুড়ির প্রতি মহব্বত খুব বেশি। নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, শালার প্রতি ভালোবাসা খুব বেশি। নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই, শালির প্রতি স্নেহ খুব বেশি। বাপেরা, কথাটা শুনতে হয়তো খারাপ লাগছে, অতি বাস্তব কথা বলে যাচ্ছি। বাম্মাকে কাঁদাবেন না। টাকা পয়সা সর্বপ্রথম ব্যয় করবেন বাপ আর মায়ের পিছনে। আমি বলিনি, কোরআন বলছে। চলুন কোরআন আয়াতটা দিই। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন।
দুই নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। কোরআন জানিয়ে দিয়েছে, নবী তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে। নবী তুমি বলে দাও, টাকা পয়সা সর্বপ্রথম তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। আর এ ছেলে কি করে জানেন? ছেলে চাকরি পেয়েছে, সরকারি চাকরি, মাইনে তুলে বইয়ের নামে ব্যাংকের বই করেছে, আর বউ নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারেনি না এ বাচ্চারা, বুঝতে পারবে না। বইয়ের নামে ব্যাংকের বই করেছে আর বউ নমিনি করেছে ওর ভাইকে। এ বন্ধু, বাপ আর মা হলো অমূল্য রত্ন। আল্লাহর নবী বলেছেন, রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহু ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মানুষেরা বাপ মার প্রতি ভালোবাসা রাখো। তোমার বাপ আর মা যদি হকের উপরে নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে বাপ মা যদি খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যাবে। আবার অনেক বাপ মা আছে বদমাইশ, অনেক বাপ মা আছে বদমাইশ। কিরকম বদমাইশ দেখবেন? অনেক শ্বশুর শাশুড়ি, অনেক বাপ মা আছে বৌমার প্রতি অত্যাচার করে, খারাপ ভাববেন না। আল্লাহ নবী বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। এক নম্বর দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া। কোন স্বামী যদি কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, ওই স্ত্রী যদি বলে খোদা গো আমি অন্যায় করিনি, আমার স্বামী আমার উপরে নির্মমভাবে অত্যাচার করছে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক শাশুড়ি আছে দেখবেন, এখানে বসে আছে, অনেক জায়গায় আছে, অনেক শাশুড়ি আছে দেখবেন নিজের মেয়েকে খাইয়ে দিয়ে ঘরের ভেতর ঢুকে পড়লো, বৌমা পরের মেয়ে খেয়েছে কি তা খবর নিল না। এই শাশুড়ি মায়েরা শুনে নিন, আপনি বৌমা পরের মেয়েকে যদি আপন করতে না পারেন, আল্লাহ আপনার মেয়ে দিয়েছে, লোকের বাড়ি বৌমা হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে, যাতে ভাই ভাবিকে মারে, এই ধান্দা করে। এই যুবতী বোনেরা শুনে নাও, ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোরও একদিন আছে। তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো, তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক বৌমাও আছে দেখবেন ডেঞ্জার, স্বামীর ইনকাম বেশি, স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাবার ধান্দা করে। একই দিয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির মাংস দিয়ে ভাত খায়, আর দিয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ছানা ডাল খায়। ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না যে আমার মাম্মা যদি থাকতো আমি গোপনে এক পিয়ালা তরকারি দিয়ে আসতাম।
এই বৌমা, তুমি মুফতি সাহেবের মেয়ে হও, হাজী সাহেবের মেয়ে হও, যে কোয়ালিটি কোয়ান্টিটির মেয়ে হও না কেন, তুমি যদি তোমার শ্বশুর শাশুড়িকে নিজের বাম্মার মতো ভক্তি শ্রদ্ধা সম্মান করতে যদি না পারো, তোমার মতো বৌমাও হলো জাহান্নামী। ইসলাম কোনোদিন এক পেশে কথা বলে না। অনেক শাশুড়ি আছে দেখবেন, অনেক শাশুড়ি আছে দেখবেন, নিজের মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, নিজের মেয়েকে ফল পাকড় করে ভালো করে খাওয়াচ্ছে, দই মিষ্টি আপেল আঙ্গুর বেদানা খাওয়াচ্ছে, আর বৌমাকে সারাদিন গাধার মতো খালি খাটাচ্ছে। বেচারা বৌমা দুই দিন অসুস্থ, উঠতে পারেনি, শুয়ে আছে। শাশুড়ি পাড়ায় পাড়ায় মেয়েদেরকে গিয়ে বলছে, আমরা আর পেটে বাচ্চা ধরিনি, ও একাই শুধু পেটে বাচ্চা ধরেছে। ঠিক না বেটি? ছি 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 ছি। শুনে নিন, এক ঘন্টা ন্যায় বিচার করা কত কত কত? এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর ইবাদতের সমতুল্য। এক ঘন্টা ন্যায় বিচার করতে শিখুন, অনুরোধ করে বলে যাচ্ছি বাপেরা। দুই নাম্বার হলো আদাওয়াতুল মুসাফিরি, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। তিন নাম্বার হলো আদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোন বাপ আর মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায়, বিদ্যুতের থেকে দ্রুত গতিতে বাপ মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। মনে রাখবেন, অনুরোধ করে বলে যাচ্ছি। আর একটা কথা আপনাদের বলবো, এতক্ষণ আপনাদেরকে আমি মিষ্টি মিষ্টি ওয়াজ করেছি, এবার একটু গরম গরম ওয়াজ হবে, অসুবিধা হচ্ছে না? বুঝতে পেরেছি, এবারে শেষ করে দেবো, তাই তো? বারোটা বেজে গেছে তো, আপনাদের অনেকে ধারণা হচ্ছে এ আর ওয়াজ আর ভালো লাগছে না, কারণ আপনারা দেড় থেকে এক থেকে দেড় ঘন্টা শোনার শ্রোতা অনেকে আছে না, এক থেকে দেড় ঘন্টা হয়ে গেলেই শেষ করে দেয়। অসুবিধা হচ্ছে? আর একটু হবে না? বন্ধ করে দেবো? আর একটু হবে? একবার তকবীর দেন, নারাই তকবীর, নারাই তকবীর। এবারে বাবা এতক্ষণ মিষ্টি মিষ্টি ওয়াজ করেছি, এবার একটু গরম গরম ওয়াজ হবে, রাগ হবে? চলো আমি প্রশ্ন করব, উত্তরগুলো একটু দেন তো দেখি। কালো রং তৈরি করার মালিক কে? জোরে বলুন। ফর্সা রং তৈরি করার মালিক কে? দেখে মনে হচ্ছে আপনারা যেন সন্ধ্যাবেলা জান্নাতের জানলা ভেঙে সব পালিয়ে এসছে, এত ফেরেশতা মার্কা লোক বসে আছে। কি সুন্দর বললেন, কালো রং তৈরি করার মালিক আল্লাহ, ফর্সা রং তৈরি করার মালিক আল্লাহ। কি সুন্দর কথা বেরোলো। এই মুসলমানের বাচ্চা, কালো রং তৈরি করার মালিক যদি আল্লাহ হয়, ফর্সা রং তৈরি করার মালিক যদি আল্লাহ হয়, তাহলে কালো মেয়েদের বিয়ে দিতে গেলে কেন কুড়ি হাজার টাকা এক্সট্রা লাগে?
বিবেককে প্রশ্ন কর, বাড়ি থেকে ভেবো। আচ্ছা, পুত্র সন্তান দেওয়ার মালিককে? যারা বলুন। কন্যা সন্তান দেওয়ার মালিককে? তা পুত্র সন্তান কন্যা সন্তান যদি আল্লাহ দেওয়ার মালিক হলো, তাহলে একটা মেয়ে ছেলে চারটে কন্যা সন্তান হয়েছে বলে তার শাশুড়ি তার বৌমাকে বলে ওর পেটে বেটা ছেলে নেই কেন? ক্লাস টেনের জীবন বিজ্ঞান, লাইফ সায়েন্স চ্যাপ্টারটার নাম হলো জেনেটিক্স বা বংশগতি। বংশগতি বিদ্যার জনক হলো গ্রেগর জোহান মেন্ডেল। দুটো সূত্র আবিষ্কার করেছিলেন, পৃথক বন্টনের সূত্র, স্বাধীন বন্টনের সূত্র। এক্স আর ওয়াই কে দিয়ে মটর গাছ কিনে গবেষণা করেছিলেন। বিজ্ঞান বলছে কন্যা সন্তান হয় বাপের কারণে, মায়ের এতে হাত থাকে না। এই শাশুড়ি বৌমাকে দোষ না দিয়ে ছেলেকে দোষ দাও। কোরআন কি বলছে দেখি, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইযাউবিজুহুম যুকুরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। পঁচিশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা বারো নাম্বার লাইন, সূরার নাম সূরা শুআরার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, বাবা বাড়ি যাচ্ছেন নাকি বাপ? আচ্ছা, আল্লাহ বলছেন আসমান পৃথিবী জমিনের মালিক হলাম আমি আল্লাহ, যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারি, যাকে খুশি তাকে শুধু কন্যা দান করি। নেই ছটা মেয়ে হয়েছে ছেলে হয়নি, এমন লোক নেই? আরে ভাই বলুন না, শুনে নিন।